আরামবাগ পাড়েঘাটের পাশে যে শিব মন্দির একই সঙ্গে আছে, মা কালীর মন্দির এবং পাশে শিব মন্দির। আজকে মহা ধুমধামে সেখানে শিবরাত্রির পুজো হবে এবং সেই পুজো উপলক্ষে একদম মন্দিরের গায়েই ছোট ছোট বাচ্চারা, এলাকার যারা বাচ্চারা, তারা সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে আকন্দ ফুল, ধুতুরা ফুল, বেলপাতা, ধুতুরা ফল সমস্ত নিয়ে নিজেরাই মালা গেঁথে সুন্দর করে সাজিয়ে তারা বিক্রি করতে এসেছে। যারা উপবাসী, যারা পুজোর জন্য এখানে আসবেন পুজো দিতে, তারা এখান থেকেই কিনবেন। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আরামবাগে সার্কাস মাঠে। হ্যাঁ।
আজকে সকাল থেকে এগুলো তোমরাই গেঁথেছো?
হ্যাঁ, এগুলো তো আমরাই গেঁথলাম।
বিক্রি কি সব হয়ে যায়?
হ্যাঁ, রাতের মধ্যেই হয়ে যায়।
রাতের মধ্যেই হয়ে যায়। তোমরা এখানে কতজন আসো?
অনেকজনই আসে, 10 জন 5 জন করে আসি।
তোমার নাম কি?
রাখি।
বলো।
রাখি রাখি ঘোষ।
রাখি কি?
হ্যাঁ ভাই, আমি দেখতে বসি।
তুমি এই যে এখানে সমস্ত কিছু নিয়ে যে বিক্রি করতে এসেছো, তো এইগুলো কি তোমরাই নিজেরাই তোলো এখানে বিভিন্ন জায়গা থেকে?
হ্যাঁ,
সব বিক্রি হয়ে যায়?
সব বিক্রি হয়ে যায়।
তুমি বলো, কখন বিক্রি হয়? সব রাতের মধ্যে সব বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, হ্যাঁ, রাতের মধ্যে বিক্রি হয়ে যায়। রাতের মধ্যে সব বিক্রি হয়ে যায়। ফোনে ছাড়বে নাকি ইউটিউবে?
তোমাদের বাড়ি কোথায়?
আরামবাগ।
আমাদের বাড়ি আরামবাগ সিংপাড়ায়।
কি নাম তোমার?
রোহান।
রোহান কি?
ক্ষেত্রপাল।
রোহান আর তুমি?
ক্ষেত্রপাল।
আমার নাম দেবতাতি।
তোমার নাম কি?
আমার নাম দিয়া।
দিয়া, এই যে তোমরা সমস্ত বেলপাতা সুন্দর করে সাজিয়ে এনেছো, বেলপাতা, আকন্দ ফুল, তারপর আকন্দ ফল, না এটা ধুতুরা ফল, এই সমস্ত কি তোমাদের আজকে সব বিক্রি হয়ে যাবে?
না না, হবে না।
আর কালকে পর্যন্ত আবার বিক্রি করতে হবে, তাই তো?
হ্যাঁ।
তো এই যে সকাল থেকে পরিশ্রম করে তুলে নিয়ে এসেছো, তো এইগুলো বিক্রি হলে তোমাদের পরিশ্রমটা যে করো, তা তোমাদের খরচ কি উঠে যাবে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
দিয়া।
দিয়া।
তোমার বাড়ি কোথায়?
আরামবাগ হরিজন কোয়ার্টার, 3 নম্বর ওয়ার্ড।
কখন থেকে তুলতে বেরিয়েছিলে? এই যে এত ফুল তুলে নিয়ে এসেছো, কখন ভোর থেকে তুলছিলে?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর সব বিক্রি হয়ে যাবে তো?
আজকে নয়, কাল থেকে আবার শুরু করবো।
এরা শুরু করবে, এরা আজকেই চেষ্টা করবে যে আজকের মধ্যে যতটা সম্ভব রাত্রেবেলা আশা করছে যে ওদের সব এগুলো বিক্রি হয়ে যাবে। না হলে যেহেতু কালকেও থাকছে, কালকেও পুজো হবে এই মন্দিরে, তো কালকের মধ্যে এরা আশা করছে এদের যাবতীয় ফুল সব বিক্রি হয়ে যাবে। যারা আজকে এখানে পুজো দিতে আসবেন তারা যদি এদের কাছ থেকে এগুলো সমস্ত কেনেন তাহলে এদেরও অনেক উপকার হয়, কারণ এরা কষ্ট করে এগুলো শিবের জন্য ফুল তুলে নিয়ে এসছেন। দিদি, আপনি যে নিয়ে এসেছেন, কি মনে হয় সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আর কিরকম দাম করেছেন আকন্দ ফুলের মালা? আকন্দ ফুলের মালা কেমন দাম?
10 টাকা, 5 টাকা।
আর এমনি বেলপাতা ফুল নিলে
10 টাকা।
10 টাকা করে। তোমরাও কি তাই করছো? 10 টাকা করে বলছেন মালা, 10 টাকাও আছে, 5 টাকাও আছে। যেটা বাজারে দেখা যাচ্ছে যে আকন্দ ফুলের মালা অনেক বেশি দাম নেওয়া হচ্ছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মাত্র 5 টাকাতে এবং 10 টাকাতে ওরা আকন্দ ফুলের মালা বিক্রি করছেন।
এখন এবার দোকানেও যাচ্ছে, সবই যাচ্ছে।
ত্বং নমামি নমঃ। হে চন্দ্রচূড়া মদনান্তক শূলপাণে স্থানগিরিশা গিরিজেশা মহেশ শম্ভু ভূতেশ ভীতা ভয়সূদন মামনাথং সংসার দুঃখ গহন জগদীশ্বরস্ব নমঃ। ব্রহ্মমুরারি সমূর্চিতলিঙ্গম নির্মল ভাসিত শোভিতলিঙ্গম জন্মজ দুঃখ বিনাশকলিঙ্গম তৎপ্রণমামি সদাশিবলিঙ্গম। দেবমুনি প্রবরার্চিতলিঙ্গম কামদহং করুণাকরলিঙ্গম রাবণদর্প বিনাশকলিঙ্গম তৎপ্রণমামি সদাশিবলিঙ্গম নমঃ। কর্পূর গৌর।
এই, তোকে জুতো খুলে আসতে না। এখানে খুলে দে, ওখানে খুলে দে, ওখানে খুলে দে।
সকাল থেকে আমাকে ঝাল দিয়ে গেছি। গণেশবাবু, আজকে কখন শিবরাত্রির সময়টা পড়ছে?
পড়ছে 7:54-য়।
7:54। কতক্ষণ পর্যন্ত চলবে?
ওটা চতুর্দশী আছে, আগামীকাল সন্ধে 6টা পর্যন্ত আছে।
তাহলে যারা মহিলারা উপবাস করেন শিবরাত্রির সময়, তারা কখন থেকে উপবাস করবেন আর কখন তাদের এটা ছাড়বে?
শুরু হয় প্রাতঃকাল থেকে শুরু হয় উপবাস। যারা আজকে উপবাস করছেন, কালকে 9টা 27-এর পর তাদের উপোস ভঙ্গ হবে।
মানে 9টা 27-এ পালন আর কি।
আচ্ছা, যেহেতু বিকালবেলা কালকে ছাড়ছে বলছেন, তাহলে কি কালকেও কি বিধেয়টা কি কালকে সারাদিন?
না, কালকে যারা আজকে উপবাস করবে তাদের আজকে সকাল থেকে উপবাস শুরু হয়েছে, কাল 9টা 27-এ তাদের উপবাস ভঙ্গ হবে। আবার যারা কালকে করবে, যারা গোস্বামী মতে হচ্ছে কালকে, যারা গোস্বামী তাদের কালকে পড়া হয় গোস্বামী মত, মানে শেষ দিনটা, মানে পরের দিনটা, তো তারা করবে কালকে সকাল থেকে, কালকে সারাদিন। তাদের পরশু দিন মানে রবিবার 9টা 27-এ তাদের পালন হবে।
আচ্ছা, একই সাথে যেটা আরামবাগের পাড়ের ঘাটে আপনি এখানে পূজারী আছেন, এছাড়াও আর কারা কারা পূজারী আছেন?
পাড়েরঘাটে শিব মন্দিরে পুরোহিত আমি আছি, কালী মন্দিরে আলাদা তিনজন পুরোহিত আছেন।
আচ্ছা, এখানে যারা পুজো দিতে আসেন তারা কি সবাই আরামবাগ শহরের মধ্যে না তার বাইরে থেকে?
বেশিরভাগই আরামবাগ শহরের মধ্যে, এবার আরামবাগের বাইরেও কিছু মানুষ আছে দূর দূর থেকে, সে সংখ্যাটা একটু কম আর কি, মানে আরামবাগের লোকালে লোকটাই বেশি আর কি।
আচ্ছা, এটা তো জানলাম, কিন্তু এই শিবরাত্রি উপলক্ষে যারা ব্রত করছেন তারা রাত্রে তো তাদের কোনো পুজোর বিধেয় আছে নাকি?
তারা আজকে রাত্রে যে তার মানে 8টার পরে জল ঢালবে, পুজো দেবে, এই পর্যন্তই তাদের কাজ।
চার প্রহরে পুজো দেওয়ার কিছু ব্যাপার আছে?
চার প্রহরে পুজো দেওয়ার বিধি আছে, সেটা সব জায়গায় হয় না, সবাই করতে পারে না, কিছু কিছু জায়গায় হয়। চার প্রহরে চারবার, এক একটা প্রহরে এক একটা জিনিস দিয়ে শিবের স্নান হয়, এক এক প্রহরে এক এক রকমভাবে পুজো হয়, চার প্রহরে চারবার পুজো হয়।
আচ্ছা, শিবরাত্রিতে কি রাত্রি জাগরণটা?
অবশ্যই ওইটাই হচ্ছে শিবরাত্রিতে উপবাস থাকা। তিনটে জিনিস শিবরাত্রিতে বাধ্যতামূলক, এক হচ্ছে উপবাস, দুই হচ্ছে শিবের মাথায় জল ফুল দেওয়া, তিন নম্বর হচ্ছে রাত্রি জাগরণ। এইটাকেই হচ্ছে শিবরাত্রি বলে। এই সম্পর্কে একটা শিবরাত্রির উপাখ্যান বা গল্প আছে, যার থেকে শিবরাত্রি ব্রত কথাটা জগতে প্রচারিত হয়েছে। সেটা হচ্ছে জরা নামে এক ব্যাধ সে মৃগয়া করতে গিয়েছিল, যে সারাদিন উপবাস ছিল এবং অনেক রাত্রি হয়ে যাওয়ার ফলে বনে জঙ্গলে আসতে পারবে না বলে সে একটি বৃক্ষের উপর আরোহণ করে সারা রাত জেগে বসেছিল। পরের দিন সকালবেলা যখন সে গাছ থেকে নামে, তখন তার গায়ে ঘষা লেগে একটি বিল্লপত্র সেই তলাতেই, সেই বিল্লবৃক্ষের তলায় একটি শিবলিঙ্গ ছিল, তার মাথায় সেই বেলপাতাটি পড়ে যায়। ব্যাধ ওসব কিছুই জানে না। পরের দিনে ব্যাধ যথারীতি ঘরকে এসেছে, তার একদিন দুদিন করে তার জীবন অতিবাহিত হয়েছে এবং তার অন্তিমকালে তার মৃত্যু হয়েছে। তখন শিবদূতেরা এবং যমদূতেরা দুপক্ষই এসে হাজির হয় এবং শিবদূতের সঙ্গে যমদূতের তুমুল লড়াই হয় তার আত্মা নিয়ে যাওয়ার জন্য। সেইখানেতে যমদূতেরা পরাজিত হয় এবং শিবের দূতেরা সেই যমকে শিবলোকে নিয়ে যায়। যমের দূতেরা যমরাজকে যেয়ে বলে, মহারাজ, আমাদের দূতকে শিবের লোকেরা নিয়ে চলে গেছে। বললে, না, ঠিকই নিয়ে গেছে, তোমরা হয়তো জানো নি যে ওই ব্যাধ মহাপুণ্যের কাজ করেছে। বলছে কি, ও তো সারা জীবন পশু পাখি মেরেছে, এসব করেছে, ও আবার পুণ্য কবে করলো? বলে না, ও শিবরাত্রির দিনে মৃগয়া করতে যে গাছের মধ্যে রয়ে গেছিলো এবং সেটা ছিল একটি বিল্ল বৃক্ষ এবং ওর গায়ে ঘষা লেগে একটি শিশিরে ভেজা বেলপাতা সেই শিবের মাথায় পড়ে যায়। ওই যে সারাদিন উপবাস ছিল আর রাত্রি জাগরণ করেছিল, তার সঙ্গে তার একটা বেলপাতা শিবের মাথায় পড়েছিল। সেদিন ছিল শিবরাত্রি, তো শিবরাত্রির ব্রত তার করা হয়ে যায়। ওই জন্যে তার মৃত্যুর পর শিবের দূতেরা তাকে শিবলোকে নিয়ে যেতে সক্ষম হয়েছে। সে ওই জন্য শিবরাত্রি ব্রতের হচ্ছে এতই ফল।
তার মানে শিব শুধুমাত্র একটা বেলপাতাতেই সন্তুষ্ট থাকেন আর নিষ্ঠা।
একদম নিষ্ঠা, একটি বেলপাতা। এবং অবশ্যই ভক্ত যদি মানে শুদ্ধাচারে শুদ্ধ মনে তাকে অন্তর থেকে ডাকেন, তিনি হচ্ছেন আশুতোষ, মানে খুব অল্পে সন্তুষ্ট হন বলেই তার নাম আশুতোষ।
আপনার নামটা পুরোটা?
আমার নাম শ্রী গণেশচন্দ্র চক্রবর্তী।
অনেক ধন্যবাদ।
জল ছিটিয়ে মাথায় থালি হবে, মাথায় জল ছিটিয়ে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনুহরি নমঃ। একনিত্বাং।